Hello friend, good afternoon সবাইকে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে হচ্ছে আমার হাতে অনেক কাজ। অনেক কাজ বলতে কি প্রতিদিনের কাজ থাকে, তার মধ্যে রবিবারের দিনটাও আর সেরকম কোনো ছুটি নেই। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে সকালবেলা মেয়ের অ্যাবাকাস ক্লাস ছিল, ছেলে মেয়ের, আর আমার বর তো বাড়িতে আসছে। তো দেখতে দেখতে কিন্তু সাত দিন হয়ে গেল, গত রবিবার এসেছেন আর আজকে রবিবার, সাত দিন চলছে। তো যাই হোক, আমি সকালবেলা বলেছিলাম আমার বরকে যে ছেলে মেয়ের অ্যাবাকাস ক্লাস আছে, তুমি যাবা নাকি? তো বলেছিল না আমি যাব না, আমার কিছু কাজ আছে ঘরে, আমি সেই কাজগুলো করব, তুমি নিয়ে যাও। তো কাজ বলতে আমার বর যে ছুটির থেকে বাড়িতে আসছে, তো হাতে একটা কাপড়ের ব্যাগ ছিল, ট্রলি ব্যাগ না, এমনি কাপড়ের ব্যাগ। তো ওই ব্যাগটা নাকি ধুয়ে দেবে আর কিছু ড্রেস ধুয়ে দেবে। তো সেগুলো মোটা কাপড়ের ড্রেস, তো এর জন্য ওগুলো নাকি একাই ধুয়ে দেবে। আমাকে বললো তুমি চলে যাও। তো আমি আমার কথা মতো বা ছেলে মেয়েকে নিয়ে অ্যাবাকাস ক্লাসে চলে যাই। আর হ্যাঁ, একটু সকালবেলা আমি ভাত রান্না করেছিলাম, তো ভাত খেয়ে দিয়ে আমরা গিয়ে গিয়েছি। আর তখন বলেছিলাম যে আজকে যেহেতু রবিবার, বলো কি খাবে, আমি বানিয়ে দেবো। তো মেয়ে বলেছিল বিরিয়ানি খাবে। তো আমিও মনে মনে ভাবছিলাম যে বিরিয়ানি আজকে বানাবো, কারণ আমরা বিরিয়ানি বানানোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখোই যে আমরা মাঝে মাঝে বিরিয়ানিটা আমাদের খাওয়া হয়।
তো আমি তো প্রায়ই।
রায়তা
তো এখন আমি আমার বরকে জিজ্ঞাসা করব, যাই হোক বানিয়েছি যেহেতু বিরিয়ানি কেমন হয়েছে একবার তো শুনতেই হবে। এই কেমন হয়েছে বলো তো, কেমন হয়েছে?
বল কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
তুমি?
বিরিয়ানি স্টল খুলতে হবে আমাদের।
তো আমার বর বলছে ভালো হয়েছে, আর একটা নাকি রেস্টুরেন্ট খুলে দেবে। তো যাই হোক, ভালো লাগলো শুনে যে ভালো হয়েছে। আর হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিরিয়ানির সঙ্গে আমরা ওই কাচের বাটিতে একটা কিছু দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে রায়তা। যাই হোক, আমি কোনো দিন খাইনি বা বানাইনি, আমার বর বানিয়েছে। টক দই, গাজর, শসা আর একটু বিট লবণ দিয়েছে। তো খেতে দারুণ, সত্যি খুব ভালোই হয়েছে। আর আজকে কিন্তু আমি বিরিয়ানি বানানোর রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাই তোমাদের বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। বাস, তোমরা আমার পাশে থাকলে যথেষ্ট। Bye, tata.